শোনো ভাইয়া, মোবাইলটা পিছনে নাও,
আর তাদের কিছু যুবক আমরা সহকারে ওদের ওখানে খাস জমি ওনারা দখল করে চাঁদাবাজি করে সেটা থেকে টাকা নেয়, জমিনের বিনিময়ে সরকারি জমি বিক্রি করে, আবার বেকু দিয়ে মারে। ওই বিষয়ে আমরা কিছু কথা বলছিলাম, আমাদের উপজেলাতে জানাইছিলাম, আমাদের মিজান ভাই মিজান ভাইকে বলছিলাম। তো মিজান ভাইয়ের মাধ্যমেই ওনারা জানতে পারছে যে আমাদের এখান থেকে খবরটা টিউন অফিসে গেছে।
মোবাইলটা ভিতরে, আমরা তো লাইভ করতেছি ফেজ আন্দোলনের ফেজ।
তো টিউন ম্যাডাম কে ওনাকে রাগারাগি করছে চেয়ারম্যানকে। চেয়ারম্যান চেয়ারম্যান বর্তমান উনি আগের আগের যিনি চেয়ারম্যান ছিলেন উনি চলে যাওয়ার পরে উনি কিভাবে জানি মেম্বার থেকে চেয়ারম্যান হয়ে গেছে, প্যানেল হয়ে গেছে। তো উনি এই এই ক্ষোভে আমাকে গতকাল চার তারিখে তিনটে বাজে আমাকে দাঁড় করাইছে এক বাজারের ভিতরে, যে আপনি আমাদের নামে এই টিউন অফিসে কি আমরা অভিযোগ করেন, হ্যাঁ আমি বেকুর বেকুর ছবি তোলেন কেন?
এই ছবি উঠাও, ভিডিও করো।
তো এটাকে কেন্দ্র আমি যে আমার এটা অন্যায় গেছে, ঠিক আছে আমি ডিলিট করে দিব, আমি বেকুর ছবি তুলছি যদি অন্যায় হয়ে থাকে। এই এই সময়ে একজন চৌকিদার চার নম্বর ওয়ার্ডের, সে আমার পাঞ্জাবির কলম আমার সাবদা ধরে এবং টান দিছে। পরে সেখানে আমি বলছি চেয়ারম্যান সাহেব আপনার সাথে আমি কথা বলতেছি, কিন্তু একজন চৌকিদার আমার গায়ে হাত তুলল। তো উনি চৌকিদার দিয়ে আমাকে একটু ক্ষমা চাইছে, আমি কিছু না, এটা হয় না। এরপরে আমার যারা এলাকার আন্দোলনের যারা কর্মী প্রত্যেকেই বলছে আপনার গায়ে হাত তুলছে, আমরা এটা প্রতিবাদ জানাবো। সকলেই আমাদের ওই বাজার পাশে বাজার ভিতরে একটু প্রতিবাদ মিছিল করছে শান্তভাবে, বিশ দশ থেকে বিশ জন। তো প্রতিবাদ করে বাজারে গেছি, যাওয়ার পরে এশার নামাজ পড়ার পরে যারা বাড়িতে চলে গেলাম। এই কিছুক্ষণের মধ্যেই ঈশানবালার থেকে দুই টলার মানুষ সহকারে আমরা যে প্রতিবাদ করছি এটা ওনাদের কানে গেছে। তো ওনারা আমাকে এই এই প্রতিবাদ করার কারণে এই দুই টলার চেয়ারম্যান সহকারে দুই টলার মানুষ লাঠি পাইপ, জি উনি সাথে ছিল, উনি সাথে সহকারে ইয়া যুব দলের সেক্রেটারি যে ফিরোজ মোল্লা এবং আব্বাস মাল সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন যুব দলের, এবং আরও অনেক ছাত্র দলের সভাপতিও ছিল।
মানে ওই যে প্যানেল চেয়ারম্যান উনি ছিল সাথে,
আয়া আতর্কিতভাবে আমাদেরকে হামলা করছে। আমরা প্রস্তুত ছিলাম না যে আমরা প্রতিবাদ কেন করলাম বাজারে।
মানে আমাদের ওই প্রতিবাদে হামলা করছে।
তো আমাদের উপর আতর্কিত হামলা করছে। আমার ভাই যে রক্তাক্ত করে ওর চোখে এখান দিয়ে ফাড়া লেছে। আবার গতকাল রাত্রে তো একটু ফুলা কমছে, আর আমার ওয়াইফের ওপরও গায়ে পাইপ দিয়ে বাড়ি দিচ্ছে।
আপনার ওয়াইফ মানে আপনার বাড়িতে গেছে,
আওয়ামী লীগ
আমার আমি থাকি বাজারের পাশেই, ঝগড়া শুনে উনি আসছিল আমার দেখার জন্য বোরকা, জি এই যে আমার ওয়াইফ ওখানে আছে,
পরে ওনার উপর আক্রমণ করছে।
হ্যাঁ বুঝছি।
জি। তো আমার আরেক ভাই
আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ বলে যে আখ্যায়িত করছে।
ও আমাদেরকে আবার বলছে যে আমরা নাকি আওয়ামী লীগ।
উনি যা বলতেছে ও বলুক, সাইডে কোনো টক করবে না।
হ্যাঁ।
আমি দুই হাজার দশ থেকে ছাত্র আন্দোলন করছি, দুই হাজার দশ থেকে ছাত্র আন্দোলন করছি। এরপর থেকে দুই হাজার পঁচিশ চব্বিশ থেকে আমি যুব আন্দোলনে যোগ দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি তো ছাত্র আন্দোলন করে আসছি। ওনারা আমার নামে অভিযোগ করছে আমি আওয়ামী লীগের কেউ, আওয়ামী লীগ আওয়ামী লীগ থেকে চরমোনাই এসে আমি আন্দোলন করতেছি। এরপরে ওনারা বলছে, চেয়ারম্যানে বলছে, স্থানীয় চেয়ারম্যানে বলছে যে এখানে বিএনপি ছাড়া আর কোনো রাজনৈতিক কোনো দল কার্যক্রম কোনো কাজ করতে পারবে না, বিএনপি ছাড়া কোনো কাজ চলবে না, জামাত কোনো এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো দলই না।
এটাই ওনারা আমাকে আমাকে বলছে। এবং ওনারা হুমকি হুমকি ফেসবুকের ভিতরে আমাকে এখনো দিয়ে যাচ্ছে, এখনো হুমকি হুমকি দিচ্ছে।
আচ্ছা, তো আপনারা প্রশাসনে তো বলছেন, কথা বলছেন, পুলিশ পুলিশ কি বলছে?
আমরা আমাদের ইয়া পাড়ি থানা থেকে পুলিশ আসছিলেন, উনি আসার পরে ওনার নাম হলো সাখাওয়াত হোসেন, উনি এসআই, উনি আমার থেকে জবানবন্দি নিছে ফোনে ফোনে আমার থেকে জবানবন্দি নেওয়ার পরে উনি বলছে যে ঠিক আছে আপনি থাকেন, কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন, এতটুকুই।
তারা আর কোনো
এরপরে না, এরপরে ওনারা আর কোনো কিছু করে নাই, না না ওনাকে ধরে টরে নাই কাউকে, বরং চেয়ারম্যান সাহেব যা বলছে সেটার উপরে ওনারা আছে।
এদেরকে ধরে টরে নাই বা ওদেরকে কোনো ধরে না।
চেয়ারম্যান
কয়জন এখানে? কয়জন আহত? কয়জন আহত? কয়জন?
আহতের মতো দুইজন, তিনজন, তিনজন, এই দুইজন আর একজন, তিনজন।
তিনজন। হ্যাঁ, আচ্ছা, ওনাদের ডাক্তার তো দেখছে না?
জি।
আচ্ছা, এই জনাল ভাই, তাহলে ওনাদেরকে একটু ভিতরে কোনো বেডের ব্যবস্থা করা যায় কিনা দেখেন। হ্যাঁ, আর বাকি এখানে জেলায় যারা আছে বিএনপির, এদের সাথে কথা বলেন যে এরকম হলে তো হবে না, কারণ এখানে তো ওরা আমাদের বিএনপি মহাসচিব আমাদের সাথে সমঝোতা চুক্তি করছে যে তারা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম, এরা একে অপরের কে আঘাত করে কথাও বলবে না, তা সেই জায়গায় তারা এখন শারীরিকভাবে আক্রমণ করবে, এটা তো অনাকাঙ্ক্ষিত। এটা কেন হচ্ছে? আপনারা এখানে যারা বিএনপি নেতৃবৃন্দ আছে তাদের সাথে কথা বলেন যে তারা সাংগঠনিক কি ব্যবস্থা নেয়। তারা যদি সাংগঠনিক ব্যবস্থা নেয় আমরা দেখব কি ব্যবস্থা নেয়, আর না হলে আমরা তো প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব। আমাদের তো এই বিষয়টা এরা কেন এইভাবে নিরীহ মানুষের উপর আক্রমণ করবে? আর আর এরা যে কথা বলে যে কোনো রাজনীতি চলবে না, তো এ তো আওয়ামী লীগের চেয়ে আরো খারাপ অবস্থা দেখি, তাই না? কইরা এইভাবে তো দেশ এভাবে চলবে যে একটা দল চলে গেল, সন্ত্রাসী গুন্ডা আরেক গুন্ডা বাহিনী আসবে, এটা তো হবে না। এই গুন্ডামির রাজনীতি তো আমরা দেশে শেষ করে দিতে চাই। হ্যাঁ, গুন্ডামি রাজনীতি যাতে না চলে এই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। আর বিএনপি নেতৃবৃন্দ আশা করি এখানে জেলা কমিটিতে যারা আছে তারা বিষয়টা রিয়ালাইজ করবে, এদের গুন্ডা পান্ডা সন্ত্রাসীদেরকে তারা নিয়ন্ত্রণ করবে, আর নয়তো এখানে আমাদের তো উদ্যোগ নিতে হবে, ঠিক আছে? আর নয়তো আপনারা মামলা করবেন। তারপরে এখানে যারা প্রতিবাদ আগে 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 দেখি আমরা তারা তারা সাংগঠনিকভাবে কি উদ্যোগ গ্রহণ করে এটা আমরা দেখব, তারপরে কি করণীয় সেভাবে আপনারা নির্দেশনা দিবেন, সেভাবে আমরা আপনারা আগাবেন, ঠিক আছে? জেলা জেলা নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে কিভাবে কি করণীয় বলেন, আমরা কেন্দ্র থেকে এটা মনিটরিং করব। আর এখানে যারা আহত হয়েছে এদের এখানে যাতে চিকিৎসা হয় সঠিকভাবে, এটা আপনার জেলা নেতৃবৃন্দ এরা দেখবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
সালাম।
কার সাথে কার সাথে? হ্যাঁ হ্যাঁ, কি সাহেব? কোথায় কোথায়? এই কোন জায়গায় কোন জায়গায়? গাজী ভাই, গাজী ভাই, গাজী ভাই একটু
এখানে দাঁড়াইলে ওনার সরে যাবে, একটু একটু সরেন না।
একটু এখানে দাঁড়ায়।
ভাই আমরা সবাই পিছনে যান, আমরা সবাই দাঁড়ায় যান। উনি হ্যাঁ ওনাকে আচ্ছা ওনাকে ভাই একটু দাঁড়ায় একটু বক্তব্য দেওয়ার জন্য।
এটা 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 লাগাই দিলেই তো হয়।
ভাই ভাই সামনে দাঁড়ান।
একটু সবাই একটু সাউন্ড সাউন্ড দেন না।
ইমরান ভাই সামনে যান। ওই ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, আরে ওই পাশে যাও, ওই পাশে যাও, বাইরে মাঝখানে যাও।
হয়েছে। এখানে আমরা খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয় আমরা এই বিষয়টা বলতে চাই যে এখানে আমাদের চাঁদপুর জেলার হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়ন ইউনিয়নে আমাদের যুব আন্দোলনের সভাপতি তাকে আক্রমণ করেছে সেখানকার প্যানেল চেয়ারম্যান প্যানেল চেয়ারম্যান এবং এখানকার বিএনপির সেই ইউনিয়নের সাধারণ সম্পাদক। কারণ হলো যে ওই ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান একটা খাস জমি অবৈধভাবে সে দখল করে খায়। আমাদের যুব আন্দোলনের সভাপতি সহ কয়েকজন দায়িত্বশীল এটা প্রতিবাদ করেছে এবং সেখানে ইউনুর কাছে জানাইছে যে এটা আপনারা প্রতিকার করেন। এটা কেন বলা হলো, কেন এই ব্যাপারে এই প্রশাসনের কাছে তারা প্রতিবাদ জানাইল? এই জন্যে এই যুব এই আমাদের যুব আন্দোলনের সভাপতিকে এই প্যানেল চেয়ারম্যান তিনি রাস্তায় বাজারে চৌকিদার দিয়ে হেনস্থা করেছে এবং শারীরিকভাবে লাঞ্ছিত করেছে। তো আমাদের লোকজন যখন এটা জানতে পারলো তখন তারা ঐক্যবদ্ধভাবে এটা প্রতিবাদ করার জন্য বাজারে প্রতিবাদ করেছে। তো এই এই খবর আবার তারা শুনে সেখানে বিএনপি যুবদল, ছাত্রদল এই লোকজন নিয়ে তিন চার ট্রলার ভরে এসে সেই প্যানেল চেয়ারম্যান সেখানে ছিল, যুবদলের সভাপতি ছিল, ছাত্রদলের সভাপতি ছিল, তারা ঐক্যবদ্ধ সন্ত্রাসীরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের যুব আন্দোলনের সভাপতি এবং তার সাথী সঙ্গে এখন যারা যারা প্রতিবাদ করছিল তাদেরকে তারা আক্রমণ করেছে এবং তাদেরকে আহত করেছে। এবং সাথে সাথে পাশাপাশি যুব আন্দোলনের আমাদের সভাপতির বাড়ি পাশে ছিল, বাসায় ওনার ওয়াইফ সে অবস্থায় এসেছিল, যে অবস্থাকে ঘটনা দেখার জন্য তাকেও আক্রমণ করেছে, একজন নারীকেও তারা প্রহার করেছে। তো এবং তারা উদ্যত্তের সাথে বলেছে যে এই এলাকায় বিএনপি ছাড়া অন্য কোনো রাজনীতি চলবে না, সেটা ইসলামী আন্দোলন হোক, জামাতে ইসলামী হোক বা অন্য যে কোনো সংগঠন হোক, বিএনপি ছাড়া এখানে কিছু চলবে না। তো এটা একটা আমাদের কাছে একটা বিষয়টা অত্যন্ত বিস্ময়কর মনে হচ্ছে যে আজকে আমরা কোথায় আছি। আজকে বিএনপি নেতৃবৃন্দ বারবার বলছে, তাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণে থাকার জন্য বলছে, কিন্তু কেউই তো নিয়ন্ত্রণে নাই। আজকে সেই আওয়ামী আমলে আমরা যা দেখেছি এখনো তাই দেখছি। আগেও আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সন্ত্রাসীরা আমাদেরকে বাধাগ্রস্ত করত, আমাদের উপর আক্রমণ করত। আজকে ঠিক অনুরূপভাবে বিএনপির এই সন্ত্রাসীরা, বিএনপির শ্রদ্ধাবরণে কিছু সন্ত্রাসী গুন্ডা এবং এই দস্যুরা, তারাও কিন্তু এই জাতীয় আচরণ করছে। এটা তো অত্যন্ত দুঃখজনক, পরিতাপের বিষয়। এটা এই জন্য তো এই পরিবর্তন হয় নাই। আমরা বিএনপি নেতৃবৃন্দের সাথে বসছিলাম, বিএনপি বা সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আমাদের একটা সমঝোতা চুক্তি হয়েছে যে আমরা ফেসিবাদ বিরোধী শক্তি একে অপরের বিরুদ্ধে আমরা আঘাত করে কথা বলবো না। সেই জায়গায় তারা আমাদের শারীরিকভাবে আঘাত করছে বিভিন্ন জায়গায়, শুধু এখানে না, দেশে বিভিন্ন জায়গায় এসব ঘটনা ঘটছে। তা আমরা দেখতে চাই বিএনপি নেতৃবৃন্দ এই বিষয়টাকে, এই যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, যারা আঘাত করেছে আমাদের কর্মীদের উপর, তাদের ব্যাপারে কি সাংগঠনিক ব্যবস্থা নেয়, এটা আমরা দেখতে চাই। আমরা চাই যাতে আমরা এখানে সবাই এখানে রাজনীতি করবে, এখানে আমাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকবে, সবাই সবার অধিকার নিয়ে কাজ করবে। আর অন্যায়ের বিরুদ্ধে তো আমাদের লোকজন প্রতিবাদ করবেই। মানুষের তারা জনগণের কেউ অতিষ্ঠ করবে, সন্ত্রাসী কর্মকাণ্ড করবে এবং অবৈধভাবে দখলদারি করবে, আর আমরা প্রতিবাদ করতে পারবো না, এটা তো হবে না। প্রতিবাদ তো হবেই। আমার মনে হয় জনগণকে এসব বিষয় আরও সোচ্চার সজাগ হওয়া উচিত। এবং এই সমস্ত গুন্ডা পান্ডা সন্ডাদের এই তাণ্ডব যদি আমরা এখনই দেখি, তাহলে ভবিষ্যতে তো আমরা অন্ধকার দেখছি। অতএব আজকে আপনারাও এখানে আপনারা জেলা নেতৃবৃন্দ আপনার বিষয়টাকে খেয়াল রাখবেন। আমি জেলা নেতৃবৃন্দকে বলেছি তারা যাতে জেলা বিএনপির সাথে এই বিষয়টা নিয়ে কথা বলে, তারা সাংগঠনিকভাবে কি ব্যবস্থা নেয়। আমরা চাই এই প্যানেল চেয়ারম্যান তাকে এই মুহূর্তে ইনস্ট্যান্ট যাতে তাকে বহিষ্কার করা হয়, প্রশাসন যাতে এর ব্যাপারে ব্যবস্থা নেয় এবং তাকে গ্রেফতার করা হোক। পাশাপাশি যেসব সন্ত্রাসীরা সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, আমাদের কর্মীদের উপর চড়া হয়েছে এবং আহত করেছে এবং আমাদের যুব আন্দোলন সভাপতির স্ত্রীর উপরে যারা, নারীর উপরে যারা আক্রমণ করেছে, লাঞ্ছিত করেছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে গ্রেফতার করা হোক। এটা আমরা চাই, আমরা এটা প্রত্যাশা করি। আমরা চাই না যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম এদের মধ্যে এই সমস্ত বিষয় নিয়ে দূরত্ব তৈরি হোক, এটা আমরা চাই না, আমরা এটা প্রত্যাশা করি না। তা আর আজকে এখানে আহত যারা হাসপাতালে আছে তাদেরকে বারান্দাতে ফেলে রাখা হয়েছে, তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা হোক। আমরা জেলা নেতৃবৃন্দকে বলেছি। আসলে তো এই হাসপাতাল দেখি যে এখানে রুগীরা এই শীতের মধ্যে বারান্দায় এবং বাইরে করিডোরে এইভাবে শুয়ে আছে, এটা তো একটা অব্যবস্থাপনা। হাসপাতালের এই চিত্র আসলে এগুলো অবর্ণনা বর্ণনা করার মতো না, এটা সারা দেশেই হয়তো আছে। আমি আশা করব যে এই হাসপাতাল কর্তৃপক্ষ এগুলোতে নজর দিবে এবং যিনি আজকে আমাদের এখানে স্বাস্থ্য উপদেষ্টা আছেন তাকে এই বিষয়টা আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। সারা দেশের এই হাসপাতালগুলোতে যাতে সুচিকিৎসা হয়, ভালো ব্যবস্থাপনা হয়। সবাইকে ধন্যবাদ।
আর এখানে যারা হামলার শিকার হয়েছে ভুক্তভোগী, তাদের পক্ষ থেকে অথবা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আইনগত কোনো ব্যবস্থা নেওয়া
না, আমরা চাই আমরা আমরা চাই আমরা তারা আইনগত ব্যবস্থার জন্য তারা গিয়েছিল। আমরা বলেছি যেহেতু বিএনপি নেতৃবৃন্দের সাথে আমাদের যোগাযোগ আছে, কথাবার্তা আছে এবং তাদের সাথে আমাদের একটা সমঝোতা আছে, আমরা বিষয়টা নিয়ে তিক্ততা বাড়ুক এটা আমরা চাই না। এই জন্যে আমরা চাচ্ছি আগে তারা সাংগঠনিক ব্যবস্থা নেবে, এটা আমরা দেখতে চাচ্ছি। তারা আগে সাংগঠনিক ব্যবস্থা কি নেয় এইটা আমরা দেখতে চাই। যদি তারা সাংগঠনিক ব্যবস্থা না নেয় তাহলে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নিব।
আচ্ছা, এই হামলার ঘটনাটা আমরা উপজেলা বিএনপি কিংবা জেলা বিএনপি কারো কোনো অবগত করছেন কিনা?
আমরা ওরা জানে বিষয়টা, ওরা জানে। আমি এখন জেলা নেতৃবৃন্দকে বলেছি তারা এখানে জেলা বিএনপির সাথে কথা বলবে এবং জেলা বিএনপির সভাপতি তিনিও জানেন, এসপি সাহেব ওনাকে রিং দিছে। আমাদের তো জেলা যে জেলা সভাপতি জয়নাল সাহেব তিনি এসপি মহোদয়কে এটা বলেছেন এই ঘটনাটা, যাতে এটা উনি এটাকে বিষয়টা দেখেন। উনি হয়তো জেলা বিএনপি সভাপতিকে বলেছে, সেজন্য জেলা বিএনপি সভাপতি সম্ভবত আমাদের সভাপতিকে রিং দিয়েছিল না,
না না।
না ওনাকে রিং দেয় নাই। হ্যাঁ হ্যাঁ এসপি সাহেব জেলা বিএনপি সভাপতির সাথে কথা বলেছে, বাই the by আমরা আমরা এটা জানতে পেরেছি, কিন্তু আমাদের সাথে তাদের ওই লেভেলে কোনো কথা হয় নাই। তবে আমরা আমরা বলেছি জেলা নেতৃবৃন্দকে তাদের সাথে যোগাযোগ করার জন্য।
আচ্ছা, আমার কিন্তু আবার।